Happy anniversary.
Thank you.
Hafsa dessert spot থেকে আপু আমাদের জন্য তিনটা ফ্লেভারের তিনটা কেক পাঠাইছে। এটা চকলেট, এটা কি?
এটা মেবি ভ্যানিলা।
ভ্যানিলা, এটা মনে হয় স্ট্রবেরি বা বাটার স্কচ।
হতে পারে।
আচ্ছা, আমার চেক করতে হবে, আমি চেক করে সবগুলো বলে দিব। এখন আমরা কেকগুলো কাটবো, ঠিক আছে? তো তুমি কিছু বলতে চাও? কোন কেকটা বেশি সুন্দর? এই যে দেখো, আপুর ছেলে আর আমার ছেলে মিল্লা, দুজনে মিল্লা কেকেরে বত্তা বানাই ফেলছে। কেক খাবেন? চকলেট খাবেন? মানে এটা চকলেট কেক তো, বাচ্চাদের মেইন আকর্ষণ হচ্ছে চকলেট কেক।
খুব পছন্দ পছন্দ।
এখানে কিটক্যাট, তারপরে ওরিও, তারপর এখানে আরো অনেক চকলেট আছে, ওগুলোর নাম জানি না আমি।
ওরিও। দেখো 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 না, ফু দিবে, ফু দিবে, দাও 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 দাও।
ফুদিবে, ফুদাও ফুদাও দিদিমণি ফুদাও। এখানে আসো, ইলাফকে দেখা যায় না, এখানে আসো। কেকগুলো এখন কাটবো। কোনটা আগে কাটবো? এটারে কাটার মতন কিছুই রাখে নাই, মাইক খাজাইকা খাইয়া ফেলছে। আস্তে আসো কাটি। ফার্স্টে স্ট্রবেরিটা কাটি। স্ট্রবেরি না ভ্যানিলা?
না, এটা ভ্যানিলা হবে।
ভ্যানিলা।
আচ্ছা ভ্যানিলা।
খাবো চকলেট।
তুমি খাবে?
না, এটা চকলেট।
নাও চকলেট
ও, চকলেট।
চকলেট খাবো।
নাও।
মামি, মামি,
জি মাম্মি,
মামি, মামি,
জি মাম্মি, তুমি খাও না? এটা খাও, এটা খাও।
মামি, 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 মামি,
মিটবল। জি হ্যাঁ, Chocolate cake, এটাও চকলেট কেক।
Chocolate, chocolate. এটা ওরিও।
দেখি, চকলেট কেক তো বেবিদের বেশি পছন্দ। নাও একটু খাও, দিদুন নাও।
আমি চাইছি, আমি খাবো না। মুখে।
আপু তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাদের এই আজকের দিনটা এত বেশি স্পেশাল করার জন্য।
এই কেকটা অনেক সুন্দর।
কেকটা অনেক বেশি সুন্দর, যারা ভালোবাসার মানুষকে গিফট করতে চাও, ভ্যালেন্টাইন আসতেছে, অবশ্যই অর্ডার করতে পারো।
এই কেকটা
চকলেটটা খেয়ে ফেলছি, এখন এটা কাটবো। আমি বলে দিব কোনটা কোন কেক, আমি অবশ্যই মেনশন করে দিব কেকগুলার। আসলে আমরা অনেক বেশি টায়ার্ড, আজকে সারাদিন বাইরে ছিলাম, মানে একটু পরে ওনার ফ্লাইট, তারপরেও কেকগুলা কাটতেছি জোরের উপরে। না,
দেখি। দেখো, এই কেকটা মজা আছে। বাবা, ন ন ন ন ন
এই কেকটা খুব মজা। আপু দেখো এটা কি মজা, মজা না?
ন।
এই কেকটা খুব মজা লাগছে, একদম ডিফারেন্ট।
হ্যাঁ।
এটা অবশ্যই আমি চেক করে নিব এটা কি কেক। ভ্যালেন্টাইন আসতেছে, ভালোবাসার মানুষকে উপহার দেওয়ার জন্য বেস্ট অপশন। সবার সুবিধার জন্য কিন্তু আমি আপুর পেজটা স্ক্রিনে দিয়ে দিব, অবশ্যই কমেন্ট বক্সে লিঙ্ক সহ পেজের নাম সহ শেয়ার করা থাকবে, তোমরা একটু চেক আউট করে নিও।
I miss you. একটু পরে চলে যায়। এখন কয়টা বাজে? একটা, প্রায় 1:30 বাজতেছে। উনি 5টার সময় বাসা থেকে বের হয়ে যাবে।
4.5 ঘন্টা আছে।
খুবই দুঃখজনক।
কাউন্টিং হচ্ছে।
কাউন্টিং হচ্ছে, আর কতক্ষণ আছে?
4, 3, 2, 1।
আচ্ছা,
B A.
কাকে বেশি মিস করবা?
হ্যাঁ, সিরিয়াল ধরে এভাবে, আবার সিরিয়াল ধরে এভাবে।
কাকে বেশি মিস করবা? আচ্ছা, এবার চকলেটটা কাটি।
মাঝখানে কিন্তু তুমি দেখো।
দাঁড়া দাঁড়া,
মা, চকলেট দাদা খেতে বলছে।
তাড়াতাড়ি খাইতে বলছে।
ডাক্তারে খেতে বলছে,
ও ডক্টরে খেতে বলছে। প্রতিদিনে তো চকলেট খাইতেছো।
না, দাঁড়াও, কিছু বলবো।
খাই দেয় এখন ডাক্তার।
দাঁড়া, কিছু বলবো। হ্যাঁ বলো।
এই কেক দাদার খেতে বলছে।
ডক্টরে খাইতে বলছে,
দাদা
ডাক্তার বলছে অল্প একটু খেতে বলছে, অল্প, বেশি না।
ডক্টর চকলেট খাইতে নিষেধ করছে। চকলেট কম খাইও। হ্যাঁ, খাবে না?
খাবো না, খাবো না, খাবো না, খাবো না।
খাইয়া ভাইয়া এতক্ষণ।
না না না।
ওই খাই আমি আর খাবো না।
ঠিক আছে, জি মাম্মি,
মামা।
নাও একটু খাও। হ্যাঁ, কি খাবে নি?
আরে মাম্মি মাম্মি।
নাও, কি কি নিবা? এটা নিবা? এটা নিবা? এটা নিবা? কি নিব?
এটা আরে বাবা, এটা।
হ্যাঁ, কি নিব? দেখছো তোমরা সবাই? তো সবাই ভালো থাকো, আমাদের সবার জন্য অনেক অনেক দোয়া করবা, তোমাদের জন্য অনেক অনেক দোয়া ভালোবাসা, সবার জন্য অনেক শুভকামনা। আপু, তোমার কেকগুলো ভীষণ মজা হয়েছে, বিশেষ করে এটা খুবই মজার ছিল, একদমই অন্যরকম টেস্ট। তো আমি তোমার বিজনেসের জন্য অনেক অনেক দোয়া ভালোবাসা দিলাম, তুমি একদিন অনেক বড় কিছু করো।